Hi guys, দেখো আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে বাঁধাকপির একটা রেসিপি। তো প্লিজ তোমরা দেখতে থাকো। সত্যি বাঁধাকপি মানে তো এখনকার বাঁধাকপি নিয়ে বুঝতেই পারছো, মানে একটু কি বলবো, স্টোরে বাঁধাকপি বলো আর যাই বলো, মানে ভালোভাবে সিদ্ধ হয় না। তার জন্য আমাকে বাঁধাকপিটাকে আগে থেকে সিদ্ধ করতে হয়েছে এবং একটু ভাপিয়ে নিয়েছি আমি প্রেশারে। তারপর আমি বাঁধাকপিটা তৈরি করেছি এবং ওই জলটা কিন্তু অনেকেই ফেলে দেয়, কিন্তু আমি ওটা ফেলিনি, আমি ওই জলটা এর সাথে দিয়ে দিয়ে আমি রান্নাটা করব। আর দেখো বাঁধাকপিটা আমার কাটা হয়ে গেছে, এবার আমি ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। তো এটা না ধুলে বুঝতেই পারছো একটা বিচ্ছিরি গন্ধ আসে বাঁধাকপিটা। আর বাঁধাকপি একটু ভাপিয়ে করলে বাঁধাকপিটা খেতেও টেস্টি হয় এবং ভালো হয়। দেখো এখানে আমি একটু জল দিয়ে আমি এটা একটু প্রেশারে একটুখানি আমি ভাপিয়ে নিচ্ছি বাঁধাকপিটা। আর এই বাঁধাকপিটা সত্যি মানে সব কিছু দিয়েই তোমরা খেতে পারবে। এটা দেখো আমার হয়ে গেছে ভাপানো, দেখতেই পাচ্ছ আমি ছেঁকে নিয়েছি ঝুড়িতে। আর দেখো জলটা এখানে আমি রেখে দিয়েছি। আর বাঁধাকপি সত্যি কথায় কী একটা মানে বলতে যাচ্ছিলাম আমি, মাঝে মাঝে আমি ভুলেই যাই সব কিছু, জানো তো, তার জন্য তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি দিদি। তো যাই হোক, এখন হচ্ছে বাঁধাকপি মানে আমার আলুগুলো কাঁচা আছে, ওগুলোকে আমি একটু ভালো করে নুন হলুদ দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, তেলে ভেজে নিচ্ছি, তারপর আমি বাঁধাকপিটা তৈরি করব। আর বাঁধাকপি নিয়ে যেটা বলছিলাম, বাঁধাকপিকে সত্যি খুবই হেলদি এবং কি বলবো হজমও খুব তাড়াতাড়ি হয়, খুব ইজি, রান্নাটাও খুব ইজি। তো বাঁধাকপি সবাই খেতে পারে, বাচ্চারা বলো বা বয়স্ক মানুষ যদি বাড়িতে থাকে তোমাদের, তারাও খেতে পারবেন। এবং এর সাথে কোনো রকম আমি মানে খুব রিচ করছি না। এ দেখো টমেটো দিয়ে এবং আদা জিরে বাটা দিয়ে, আমি জানো তোমরা দিদি বাটা মশলা বেশি দিতে ভালোবাসে। আর এখানে কিন্তু বাটা মশলা ছাড়াও কিন্তু আমি আরেকটা মশলা দেবো, সেটা তোমাদেরকে আজকে আমি দেখাবো যে দিদি কী মশলাটা দিচ্ছে, সেটা প্লিজ তোমরা দেখবে। আর এখন আমার কষানো হয়ে গেছে মশলাটা, টমেটো দিয়ে আমি তেজপাতা লঙ্কা দিয়ে প্রথমে ফোড়নটা করে নিয়েছিলাম তেলে। আর দেখো বাঁধাকপিটা দিয়ে দিলাম, যে সিদ্ধ করা বাঁধাকপিটা ছিল সেটা দিয়ে আমি এখন ভালো করে কষবো। আর সত্যি কথায় না কষলে কিন্তু সত্যি তরকারি ভালো হবে না, যে কোনো তরকারি কিন্তু ভালো করে কষতে হবে, কষলেই কিন্তু একটা সুন্দর স্মেল আসবে এবং খুব টেস্টি হবে খেতে। এটা তুমি ভাত দিয়ে খেতে পারো, তোমরা তোমরা রুটি দিয়ে খেতে পারো, মানে পরোটা দিয়ে খেতে পারো, খুব সুন্দর তরকারি। এবং এটা মানে কি বলবো, বড় বড় গৃহস্থ ঘরে বলো বা যাদের ফ্যামিলি বেশি আছে তাদের পক্ষে তো খুবই ভালো তরকারি এটা। আর দেখো আমি একটা মশলা দিলাম, এটা কিন্তু লুকিয়ে লুকিয়ে তোমাদেরকে বলছি, খুব মানে কি বলবো দিদির কাছে জেনে নাও মশলাটা। তো সেটা হচ্ছে আমি একটু কিন্তু মানে বাড়িতে আমি তৈরি করেছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর ওর সাথে একটু গোলমরিচ আছে, হ্যাঁ এটা দিয়ে আমি একটু মশলা তৈরি করেছিলাম, ওই তো মশলাটাই আমি আজকে দিলাম। আর তোমরা এইভাবে রান্না করো, হ্যাঁ একটু ঝাল ঝাল হলে আর একটু ভালো হয় খেতে। আর চিনিটা তোমাদের ইচ্ছা মতো দিতেও পারো, নাও দিতে পারো, নুন আন্দাজ মতো। তো প্লিজ তোমাদের কেমন লাগলো তরকারিটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।